আসসালামু আলাইকুম। আজকে আমরা বর্গমূল নির্ণয়ের একটু টেকনিক দেখব। অতি সহজে আপনি এখান থেকে এক মার্ক পাবেন। আমাদের আজকে ক্লাস নাম্বার সেভেন চলতেছে। দেখেন আমি একটা টেকনিক দেখাই দিচ্ছি, জীবন আর ভুলবেন না, ঠিক আছে? এখানে যখন বর্গমূলের চিহ্ন জিরো পয়েন্ট জিরো ফোর, এখানে একটা জিনিস লক্ষ্য রাখবেন, দশমিকের পরে কয় ঘর আছে দেখবেন, দশমিকের পরে যত ঘর আছে তার অর্ধেক হয়ে যাবে, ঠিক আছে? মানে এখানে দুই ঘর আছে, উত্তরে কিন্তু তখন এক ঘর হয়ে যাবে, ঠিক আছে? তো আর ফোরের বর্গ তো বর্গমূল হচ্ছে আপনার দুই, ঠিক আছে? তাহলে আমাদের এখানে অপশানটা দেখেন, আমাদের হবে জিরো পয়েন্ট দুইটা, এখন একটা হয়ে যাবে, ঠিক আছে? দশমিক পরে দুই ঘর আছে, এক ঘর হয়ে যাবে, সেটা আমাদের এখন জাস্ট টু হবে, ঠিক আছে? চারের বর্গমূল হচ্ছে দুই, তাহলে আমাদের এটা আনসার। তেমনি করে পরবর্তী দেখবেন কয় ঘর আছে, আমাদের এখানে চারি ঘর আছে, উত্তর হবে আমাদের দুই ঘরে, ঠিক আছে? তাহলে আমাদের দুই ঘরের মান হচ্ছে দুই ঘরের মান হবে, আর নয়কে আপনার বর্গমূল করলে তিন হয়ে যাবে, ঠিক আছে? তাহলে আমাদের দুই ঘরটা হচ্ছে এটা, ঠিক আছে? আমাদের এটা আনসার। তেমনি করে এখানে কয় ঘর আছে, এক দুই তিন চার পাঁচ ছয়, কয় ডিজিট আছে, ছয় ডিজিট আছে, ঠিক আছে? তাহলে আমাদের তিনটা হবে উত্তর, ঠিক আছে? তাহলে তিন ডিজিটটা খুঁজে নেন আমার, এই তিন ডিজিট আমাদের নয়ের বর্গমূল হচ্ছে তিন, ঠিক আছে? তেমনি করে এখানে কয় ডিজিট আছে, চার ডিজিট, এক দুই তিন চার, তাহলে আমাদের হয়ে যাবে দুইটা, দশমিক পরে দুই ঘর, আর একের বর্গমূল হচ্ছে এক, ঠিক আছে? তাহলে দুই ঘর আছে এখানে, সেটা হচ্ছে আমাদের আনসার। তেমনি করে এখানে কয় ঘর আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তার মানে আমাদের চার ঘর হয়ে যাবে, মানে ষাট ডিজিট হয়ে যাবে। তাহলে আমাদের ষাট ডিজিটের মান কত, আর ছয়শো পঁচিশকে ছয়শো পঁচিশকে আপনার বর্গমূল করলে হবে যে পঁচিশ। তাহলে আমাদের ষাট ডিজিটটা আছে এখানে, দশমিক পরে ষাট ডিজিট আছে, এটি হচ্ছে আমাদের আনসার। তেমনি করে আবার এখানে দশমিকের পরে তিন ষাট ডিজিট আছে, আমাদের দুই ডিজিট হয়ে যাবে। তাহলে আর ছত্রিশের এমনি তো আমরা জানি বর্গমূল হচ্ছে ছয়, ঠিক আছে? তাহলে আমাদের দুই ডিজিট লাগতেছে, এই দুই ডিজিট, ঠিক আছে? তেমনি করে আমাদের ওয়ান সিক্স নাইনের মানে একশো উনসত্তরের বর্গমূল হচ্ছে, এগুলো আপনার সংখ্যা দিয়ে গুণ করতে হয়। আপনার এগারো দিয়ে এগারো গুণ করলে হবে যে একশো একুশ, ঠিক আছে? বারো দিয়ে বারো গুণ করলে হবে যে একশো ছেচল্লিশ, তেরো দিয়ে তেরো গুণ করলে হবে যে আপনার একশো উনসত্তর, ঠিক আছে? তো আমাদের এটা হচ্ছে আনসার। যখন ফাইভ ডিজিট ফার্স্ট ডিজিট আছে, এখানে কিছু টেকনিক আছে, আমি ফার্স্ট ডিজিটে যখন করাই দিব তখন ওইটা দেখাই দিব আপনাকে, যা দশমিকগুলো দেখাই দিলাম আর এটা দেখাই দিচ্ছি। এখানে একটা টেকনিক আছে, আপনারা ধরেন লিখলেন, টেকনিকটা আমি হালকা বলতেছি, পরবর্তী ক্লাসে বিস্তারিত বলবো। এখানে কয় ঘর আছে আপনাকে আগে সেটা দেখতে হবে, দুই ঘর, দুই ঘরের পরে কত আছে, দশ আছে, ঠিক আছে? এখন এই দশের আগে বর্গমূল হয় এরকম একটা সংখ্যা, যেমন যদি দুইয়ের বর্গমূল হয় চার, তিনের বর্গমূল হচ্ছে নয়, ঠিক আছে? দশের আগে আর কি, ঠিক আছে? তাহলে আমাদের লাগতেছে কত, তিন আর কি, হ্যাঁ, তিনের বর্গমূল হচ্ছে নয়, তার মানে আমাদের সংখ্যার ডিজিটটা শুরু হবে তিন দ্বারা, ঠিক আছে? এখানে তিন কোনটাতে আছে, এটাতে আছে, হ্যাঁ, ধরেন এতটুকু রাখলাম। আর এখানে লাস্টে আছে চব্বিশ, চব্বিশের লাস্টের ঘরটা হচ্ছে চার, চারকে বর্গ করলে হয় দুই, ঠিক আছে? এই দুইটা, ঠিক আছে? তার মানে বত্রিশ হচ্ছে আমাদের আনসার।
তো এখানে টেকনিকটা আমি পরবর্তীতে দেখাই দিব ফার্স্ট ডিজিটে কীভাবে করে একটা টেকনিক আছে, ঠিক আছে। তো এতটুকু থেকে আপনারা একটা অঙ্ক পেয়ে যাবেন, এগুলো আপনারা দেখে নেবেন। মোট কথা হচ্ছে দশমিক পরে যত ঘর থাকবে তার অর্ধেক হয়ে যাবে, এটাই হচ্ছে রেজাল্ট। যত বড় আসুক আপনি পারবেন, দশমিকের পরে যত ঘর থাকবে তার অর্ধেক হয়ে যাবে, ঠিক আছে। আমরা বিস্তারিত পাঁচ ডিজিটের ছয় ডিজিটের আমরা পরবর্তী ক্লাসে টেকনিকটা দেখাই দেবো। অতি সহজে দুই সেকেন্ডে আপনি এগুলো সমাধান করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।